কি বাবা, ঘন্টুর বাবা ঘন্টুর জন্য কি এনেছে রথের মেলা থেকে রে ঘন্টু? কি আনছে? হ্যাঁ, রথের মেলা থেকে ঘন্টুর জন্য কি এনেছে দেখো, কত খুশি ঘন্টু। আবার এই হাতে মিষ্টি, এই হাতে কি বল, বাপ রে, এই একটা বল, এই যে, এই যে বাবু, এই যে, এই যে বল। কি বাবা, কি আনছে তোমার জন্য? ও বাবা, খুশি কি। ওইদিকে নিয়ে যাও না, এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে আনো। হ্যাঁ, এই যে একটা, এই যে একটা, দুইটা বল এনে দিছে বাবা। যাও, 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 যাও। ওরে বাবা, ওইভাবে খেলতে হয়? খেলো, খেলো। ওরে এবার নিয়ে চলে গেল, কোথায় নিয়ে গেলি? আয়, ওইখানে খেলবে।